কি অবস্থা আপনার? আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই? বাড়ি নাই? না ফোলাফাইন আছে নি? আপনার ফোলাফাইন আছে নি? খালি বালি? কি খাইছেন? কি খাইছেন আজকা? সকালে তো রুটি আনা দিলাম, খাইছেন? আর কিছু খান না? দুপুরে কিছু খাইছেন নি? খাইবেন নি কিছু? আর আপনার বাড়ি কই? আপনি কইলে তো আপনার বাড়িত নিয়ে দিয়ে আই।
কি আর বাড়ি করতাম বড়?
তা আপনি বাড়ি কইবেন না, আপনার বাড়ি কই?
না, তোর বাড়ি আমার বাড়ি।
আপনি কন, আপনার বাড়ি কই? আর আপনার বাড়ির ঠিকানা কন, তে আপনার বাড়িত নিয়ে দিয়ে আই। কইতেন না? কইলে সমস্যা কি? নিয়ে দিয়াম আপনার বাড়িতে, গাড়িতে দিয়াম, আমার গাড়ি আছে, গাড়িতে দিয়াম। কইতেন না?
না।
তে আপনি কয়দিন শুয়ে থাকবেন এই জায়গায়? কি অবস্থা শরীরের? শরীরের মধ্যে যে গন্ধ আপনার, আশেপাশে তো পুরো গন্ধ হয়ে গেছে কি আপনার শরীরের গন্ধে।
বাবা ধরে।
না, বাড়ি কই, কন না আপনার?
না, কম না।
এই লোকটা আজকে প্রায় এক মাস যাবত এই জায়গায়, এই শুধু এই জায়গাতে শুয়ে থাকে।
আচ্ছা, যাও।